আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, আওয়ামী লীগের হোয়াটসঅ্যাপ গ্রুপ আপা নামে যুক্ত শেখ হাসিনা। এরপর জানিয়ে দিব যুদ্ধের ডাক দিয়ে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, নিহত তিন। এদিকে একাত্তর যদি দেখতাম রাজাকার হয়ে যেতাম বলেছেন আজহারি। এরপর জানিয়ে দিব সরাসরি ফ্লাইট চলবে বাংলাদেশ থেকে পাকিস্তানে। আরও জানিয়ে দিব নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন বলেছেন মিয়া গোলাম পরোয়ার। সর্বশেষ জানিয়ে দিব মা ও ছেলেকে ফেরত দিয়েছে বিএসএফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগের হোয়াটসঅ্যাপ গ্রুপ আপা নামে যুক্ত শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি ও নেতাকর্মীদের উজ্জীবিত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। দলটির শীর্ষ নেতাদের মধ্যে এ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। এজন্য দলটির সাবেক মন্ত্রী ও এমপিদের নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও খোলা হয়েছে। গত বছরের পাঁচ আগস্ট অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, এমপি ও দলের নেতাকর্মীরা ভারতে পাড়ি জমান। আর দেশে থাকা অনেকে ভিন্ন মামলায় গ্রেফতার হন, অনেকে আত্মগোপনে থেকে দিন কাটাচ্ছেন। আওয়ামী লীগ সরকার পতনের প্রায় ছয় মাস পর দলটির সাবেক মন্ত্রীদের কয়েকজনের সঙ্গে কথা বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। শুক্রবার চব্বিশ জানুয়ারি সংবাদ মাধ্যমটি ওই প্রতিবেদন প্রকাশ করে। তারা দলটির নেতাদের সঙ্গে কথা বলে এ বিষয়ে নিশ্চিত করেছে। হোয়াটসঅ্যাপ গ্রুপ প্রসঙ্গে ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নাহিম রাজ্জাক বলেন, ত্রিশ থেকে চল্লিশ জন সাবেক এমপি ও মন্ত্রী এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যুক্ত রয়েছেন। এই গ্রুপে ভারত সরকারের আশ্রয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আপা নামে যুক্ত রয়েছেন। আত্মগোপনে থাকা এসব মন্ত্রী এমপি বাংলাদেশে ফিরে নির্বাচনে অংশ নিতে চান জানিয়ে নাহিম রাজ্জাক বলেন, যদি দেশে ফিরে নির্বাচনের দাবি জানাই তাহলে আমাদের সবাইকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হবে। আওয়ামী লীগ আলোচনায় বসতে এবং নির্বাচন নিয়ে কথা বলতে প্রস্তুত, কিন্তু এর জন্য কোনো পরিবেশ নেই। এখনই আমাদের পক্ষে মাঠে থাকা বা রাজনীতিতে অংশগ্রহণ করা সম্ভব নয়, এমনটা জানিয়ে প্রয়াত আব্দুর রাজ্জাকের সন্তান নাহিম রাজ্জাক বলেন, আওয়ামী লীগ নেতাদের প্রায় সবার জামিনের আবেদন প্রত্যাখ্যান করা হচ্ছে। তার মতে, আওয়ামী লীগের নেতারা ভয়াবহ এক পরিস্থিতিতে অসহায় অবস্থায় আত্মগোপনে রয়েছেন। তিনি বলেন, এখন পর্যন্ত আমাদের কোনো বিচারিক অধিকার নেই, কেউ জামিন পাচ্ছেন না।
যুদ্ধের ডাক দিয়ে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, নিহত তিন। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ সময় সংঘর্ষে গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত পনেরো জন। রোববার ছাব্বিশ জানুয়ারি সকালে পৌনে আটটার দিকে বাঁশগাড়ি ইউনিয়নে পূর্বঘোষিত যুদ্ধের ডাক দিয়ে সংঘর্ষে নামে দুপক্ষ। এতে টেটা ও বন্দুকযুদ্ধে তিনজন নিহত হয়। তাৎক্ষণিক নিহত ও আহতদের নাম ঠিকানা পাওয়া যায়নি। রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চেয়ারম্যান জাকির হোসেন রাতুল ও সাবেক চেয়ারম্যান আশরাফুল ইসলামের মধ্যে সংঘর্ষ হয়। এতে জাকির হাসান রাতুল সমর্থিত দুজন ও আশরাফুল ইসলাম সমর্থিত একজন নিহত হয়। তিনি আরও বলেন, দুপক্ষ বাঁশগাড়িতে ঝগড়া শেষে এখন আবার মির্জাচর দিকে যাচ্ছে এমনটা জানতে পেরেছি। বিস্তারিত পরে বলা যাবে। একাত্তর যদি দেখতাম রাজাকার হয়ে যেতাম, বলেছেন আজহারি। আওয়ামী মতের বিরুদ্ধে গেলেই যে কাউকে রাজাকার উপাধি দিয়ে দেওয়া হতো। একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম। আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন, এটা আল্লাহর মেহেরবানি। শনিবার পঁচিশ জানুয়ারি পটুয়াখালীর কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে আয়োজিত মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারকে ইঙ্গিত করে মিজানুর রহমান আজহারি বলেন, পূর্বে আওয়ামী মতের বিরুদ্ধে গেলেই যে কাউকে রাজাকার উপাধি দিয়ে দেয়া হতো। যদি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় থাকতাম তাহলে আমাকেও রাজাকার উপাধি দিয়ে দেওয়া হতো। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের মনমতো হলে মুক্তিযোদ্ধা, আর না হলে রাজাকার। কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে। একাত্তর সালে আমরা দেখি নাই, শুনেছি মুসলিম না অমুসলিম সেটা যাচাইয়ে কালিমা বলার কথা বলা হতো। তিনি আরও বলেন, আমি যেখানেই যাই জেনজি আমাকে ছাড়ে না। এরাই আগামীর বাংলাদেশ, এদের হাতেই নিরাপদ আমার লাল সবুজের পতাকা এবং দেশের প্রতি ইঞ্চি মাটি। তবে দেশের সার্বভৌমত্ব রক্ষায় তাদের সজাগ ও সাবধান থাকতে হবে। সরাসরি ফ্লাইট চলবে বাংলাদেশ থেকে পাকিস্তানে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান পরিবহন চালু করার ঘোষণা দিয়েছেন দেশটিতে নবনিযুক্ত হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন। গতকাল শনিবার পঁচিশ জানুয়ারি পেশোয়ারে এক সংবাদ সম্মেলনে তিনি এ পরিকল্পনার কথা জানান। তিনি জানান, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। সরাসরি ফ্লাইট চালু করার মাধ্যমে যাতায়াত ও সম্পর্ক উন্নত হবে। এ পদক্ষেপ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে সাহায্য করবে, বিশেষ করে পর্যটন, শিক্ষা ও বাণিজ্যের ক্ষেত্রে।
হাই কমিশনার জানান, বাংলাদেশ ও পাকিস্তানের বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক দিন দিন বাড়ছে, এ সম্পর্ক আরও শক্তিশালী হবে। তিনি বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা ও সামাজিক মাধ্যমের মাধ্যমে তরুণদের নিজেদের অধিকার প্রকাশ করার বিষয়টি তুলে ধরেন। এছাড়া খাইবার পাখতুনখোয়ার স্বাস্থ্য ও শিল্প খাতে বিনিয়োগের বিপুল সম্ভাবনার কথা উল্লেখ করেন তিনি। ব্যবসায়ীদের এসব সুযোগ অনুসন্ধান করার আহ্বানও জানান। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন বলেছে মিয়া গোলাম পরোয়ার। জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, প্রশাসনে ফ্যাসিস্ট সরকারের ঘাপটি মেরে থাকা ডিসিএসপিদের উৎখাত সহ যৌক্তিক সংস্কারের পর নির্বাচন চাই। অন্তর্বর্তী সরকার প্রধানের উদ্দেশ্যে তিনি বলেন, নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা করুন, তাতে যতটুকু সময় লাগে জামাতে ইসলামী সব সময় দেবে। যদি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য পনেরো বছর অপেক্ষা করতে পারি, তাহলে একটা ভালো নির্বাচনের জন্য দুই চার মাস আগে হলো কি পরে হলো এটা গুরুত্বপূর্ণ নয়। আমাদের নিশ্চিত করতে হবে আমাদের নিশ্চিত করতে হবে আগামী নির্বাচন নিরপেক্ষ হবে কিনা। শনিবার ভোলাই সরাসরি শনিবার ভোলাই সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামাতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, নতুন বাংলাদেশ গড়ার জন্য ঐক্যবদ্ধ থেকে আমাদের জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। ঐক্যের ভিত্তিতে যখন অন্তর্বর্তী সরকার নির্বাচনের জন্য কাজ করেছেন, তখন আমরা দেখতে পাচ্ছি দেশে বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়েছে। যত ষড়যন্ত্রই হোক না কেন, আমরা মাথা ঠান্ডা রেখে লক্ষ্যে পৌঁছাতে চাই। মা ও ছেলেকে ফেরত দিয়েছে বিএসএফ। পীরগঞ্জের চান্দেরহাট সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করার সময় বিএসএফের হাতে আটক বাংলাদেশি মা ও ছেলেকে পতাকা বৈঠকের মাধ্যমে দেশে ফেরত আনা হয়েছে। শনিবার বিকেলে উপজেলার বৈরচনা ইউনিয়নের পশ্চিম ভবানীপুর সীমান্তের জিরো লাইনে বিজিবি এবং বিএসএফের মাধ্যমে পতাকা বৈঠকে তাদের ফেরত আনা হয়। ওই মা ও ছেলেকে রাত আটটায় পুলিশের কাছে সোপর্দ করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে বিজিবি। চান্দেরহাট বিজিবি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার মনিরুদ্দিন জানান, শনিবার সকালে চান্দেরহাট সীমান্তের তিনশত তেত্রিশ এর টু এস পিলার এলাকা দিয়ে পাশের রানীকংশকৈল উপজেলার বাচর ইউনিয়নের মাধবপুর গ্রামের নিরলা এবং তার ছেলে আকাশ রায় ভারতে অনুপ্রবেশের সময় বিএসএফের হাতে আটক হন।